ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে আজ পর্যন্ত কথা এবং কাজে মিল আছে। ভন্ড না, তারা প্রতারক নয়, তারা মিথ্যাবাদী নয়, তারা ধোঁকাবাজ নয়। যা বলে তা তারা করে। তাদের মুখে এক কথা, অন্তরে ভিন্ন কথা। ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যেও নেই, নেতাদের মধ্যেও নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যা বলছে আজও একই কথার উপর আছে, নীতি আদর্শের উপরে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক মার্কা, যে মার্কাটা কি হাত পাখা। যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না, ধান কাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, মুসলমান চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে।